অচিনপুরে।
Welcome to my show, the Reality Prime show. আজকের শোয়ের প্রথম পর্বে আপনাদের স্বাগত। আমি আছি আপনাদের সাথে নাইম হোসেন। চলুন কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক।
অচিনপুরে বন্ধুর সাথে।
পিসাবতে বেড়ে যাই, পিসাব ফিরে আসে। বলা কি হলো? ওখানে কিটা পড়ে রে? মনে হচ্ছে মানুষ পড়ে আছে। জিয়া দেখি দিনে। ওয়াল্লা, এ তো মরি রে আছে, তো মানুষ মরে রে। ওয়াল্লা, তো সত্যি মরে আছে। ওয়াল্লা, আমি জিয়া লোক ডেকে আনি।
বিল্টু বাবা, বিল্টু বাবা, বিল্টু বাবা, বিল্টু বাবা।
বাবা, বাল্টু বাবা, গোরস্থানের কাটা লাশ পড়ে আছে, আপনি তাড়াতাড়ি চলেন। আমি দেখলাম মানুষ পড়ে আছে, আপনি আমার সাথে তাড়াতাড়ি চলেন।
যা, ওকে নিয়ে আয়।
বাবা, ও কি বেঁচে আছে নাকি মরে গেছে, একটু দেখে বলেন তো।
আচ্ছা দাঁড়া, দেখছি এর কি হয়েছে।
চলুন ঘুরে আসি অচিনপুরে কি ঘটেছিল অতীতে। চলুন জেনে আসি আসল ঘটনা অচিনপুর থেকে। চলুন যাই সেই লোমহর্ষক ঘটনায় অচিনপুরে।
বন্ধু, ভালো আছি বন্ধু।
হ্যাঁ ভালো আছি। সারাদিন বসে থাকা ভাল লাগছে না, চল কিছু খেলি।
কি খেলা যায়? চল ডাংগুলি খেলি, বহুত দিন এই খেলা খেলা যায় না।
আচ্ছা তাহলে তো লাঠি লাগবে, গুল লাগবে, তাহলে ব্যবস্থা করতে হবে।
তাহলে দাঁড়া, আমি দাওয়া নিয়ে ওকে ডাল মাল কাটতে হবে।
তাহলে তুই যা, আমরা এসব ডাল মাল খুঁজি গাছপালা।
দাঁড়া আমি আনি।
ও তো দাও আনতে গেল, আমার তো গোরস্থানে যেতে হবে এখন তাহলে। আর গোরস্থানে গাছপালা এসব তো ভালো না, কি করা যায় এখন?
ওসব ভুয়া কথা, এই চল তো কিছু হবে যাবেন দেখা যাবেন, চ। দে দে, কাটিয়ে এনে খেলা করা যাবে না, ফাঁকা জায়গা আছে, চ।
ওই জায়গাটা কিন্তু খুব খারাপ, আমার ভয় করছে। ওই জায়গাটায় যাওয়া কিন্তু ঠিক হবে না।
হ্যাঁ এসব ভুয়া কথা, তোর ভয় করতে বস থাক। এই চ তো, এই চল, এই আয়, ওঠ। এই লোহা জিনিস হাতে থাকলে ভূত আসতাম না কাছে, ভূত দেখে ভয় পাই, ভূত আসলে ভয় গলা কাটে লাভা দেবো।
এ না রে, তাও আমার ভয় করছে।
রে ভয় বলছি রে, লোহা জিনিস থাকলে ভূত আসতাম না, আসলে গলা কাটে ফেলবো না। চ চ, ভয় নেই, চ। এই তো গাছ পেয়ে গেছি, এই গাছটা কাটবো, খুব সরু আছে, তাড়াতাড়ি মানান হবে না।
এ দাঁড়া, এই গাছটা একদম কবরের সাথে, এই গাছটা কাটার দরকার নেই, তো ওই গাছটা কাটি গিয়ে।
এই ভিতর নিয়ে তো জ্বালায় পড়লাম। এই যা হোক এই গাছে কাটবো, তোর ভালো না লাগে তুই যখন ঘুম পাস যাহার। হাতে গেল কে? এই সালমান।
হ্যাঁ আমি আগেই বলেছিলাম এখানে আসিস না, আমার কিন্তু খুব ভয় করছে।
মা গো, আমি তোর কি হলো? আমি কি
এ তো বিশাল শক্তিশালী অশরীরী আক্রমণ করেছে এর উপরে। একে বাঁচানোর জন্য বড় রুকায়া করতে হবে, এটা না করলে ওকে বাঁচানো সম্ভব না। এর পরবর্তী কাহিনী জানতে হলে দেখতে হবে আমাদের আগামী এপিসোডগুলো। আর পরবর্তী এপিসোডগুলো দেখতে হলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আমাদের পরের এপিসোডে।